টেস্ট হোয়াট ইজ ইউর ফুল নেম মাই ফুল আহমদ হোয়াট ইজ দা সিগনি অফ ইউর নেম স্টাডি ডু ইউ স্টাডি ইউর ওয়ার্ক আই এম স্টুডেন্ট আই হ্যাভ এ কম্পিটেড ইন্টারমিডিয়েট লেভেল কলেজিং to my higher study abroad which country do you prefer to study i prefer to study uh, in the state of america uh, especially uh, i also enjoy america stops around okay uh, can you please tell me about uh, education you like to study in america mm -hmm. courses you like to do in america what courses you like to do in america Mm, absolutely. Uh, mm, the, I course. I Sir, course, uh, could you repeat the question? What subject or courses you like to do in America? I oh, understand. Yes, yes. Uh, uh, absolutely. I, uh, I course uh, in with computer science and engineering i like to study. study i like to study computer science in engineering especially hmm. especially um, do you practice english definitely i enjoy practice english especially especially i also uh, every day every day in the morning in english ডিড ইউ কমপ্লিট এনি ইংলিশ কোর্সেস অফ এনি ইংলিশ কোচিং সেন্টার ইন ইংলিশ কোর্স এট এনি কোচিং সেন্টার অর্থাৎ তুমি কোনো কোচিং সেন্টারে কোনো ইংলিশ কোর্স করছো নিটলি আই হ্যাভ কমপ্লিটেড ইন ইংলিশ কোর্স ইন হ্যাকসাদিল জাবাদার হ্যাকসাজ ইন্দার ইজ দ্য কমফর্টেবল ইংলিশ কোচিং সেন্টার হাউকে হাউ লং ডিড ইউ কমপ্লিট ইউর কোর্সেস এট হ্যাকসাস কত দিন ধরে তুমি এই কোর্সটা করছো হ্যাকসাশে আই হ্যাভ লং আই লং হ্যাভ বিন আই লং হ্যাভ বিন্সটিন ডেজ

হোয়াই কেন তুমি হোয়াই ডিড নট ওয়াই আর নট ইউ এবল টু লার্ন ইংলিশ প্রপারলি কেন তুমি ইংলিশ শিখতে পারো প্রপারলি আই টু লার্ন ইংলিশ প্রপারলি স্পেশালি স্পেশালি বেসিক ইংলিশ ইজ নট বোজ মানে তুমি বেসিক ইংলিশ শিখো নাই তোমাকে বেশি শিখা ইংলিশ কবে তোমাকে বেসিক তুমি বলো যে আমাকে বেসিক ইংলিশ না শিখিয়ে সরাসরি আইল্ট কোর্সে ভর্তি করেছে ইংলিশ বলো তো আমাকে বেসিক ইংলিশ না শিখিয়ে না শিখিয়ে সরাসরি ইংলিশ কোর্সে ভর্তি আইল্টসে ভর্তি করাইছে আমাকে উই না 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 আমাকে বেসিক ইংলিশ না শিখিয়ে জি সরাসরি আইল্টিএস কোর্সে ভর্তি করানো হয়েছে যে আমাকে তো স্যার সাবজেক্ট স্যার হুম হুম স্যার আমাকে তো স্যার তো আমাকে তো স্যার মাই আওয়ার না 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 এটা সেটিং করো এই সেন্টেন্সটা কিভাবে করতে হবে বলতে আমাকে বেসিক ইংলিশ না শিখিয়ে আমাকে সরাসরি আইএলস কোর্সে ভর্তি করাইছে হ্যাকজাসে যার কারণে আমি ইংলিশ শিখতে পারিনি আইএলটিএস শিখতে কমপ্লিট করতে পারিনি কেউ ইংলিশ কে হবে আমাকে আমাকে বেসিক ইংলিশ না করিয়ে না শিখিয়ে সরাসরি আইএলটিএস কোর্সে ভর্তি করানো হয়েছে এটা ইংলিশ করো এই সেন্টেন্সটা ইংলিশ করো আই লার্নিং আই লার্নিং লার্নিং হবে না আমাকে বেশিকে কে না ভর্তি না করিয়ে আমাকে তার মিনিং কে দিইবো আয়ত তো আমাকে আই দিয়ে বলতে পারো আই আই নট লার্নিং এটা হলো প্যাসিভ ভয়েস সেন্টেন্সটা প্যাসিভ ভয়েসের আগে তুমি এখন সাবজেক্ট পারব মিলিয়া ট্রেস সেন্টেন্স মেকিং করতে চেষ্টা করো কীভাবে সেন্টেন্স আসবে এটা আমাকে বেসিক ইংলিশে ভর্তি না করে সরাসরি হ্যাকজাসে আমাকে আইএলটিএস এ ভর্তি করাইছে যার ফলে আমি এই সম্পূর্ণ ইংলিশ শিখতে পারি নাই ওকে সো হোয়াট ইজ ইউর প্ল্যান নাও এখন তোমার প্ল্যান কি আই প্ল্যান ফর মাই হায়ার স্টাডি অ্যাব্রোড তুমি কইবা আই লাইক টু স্টাডি I like to study higher education in abroad. So, if you like to study in higher education in USA or other country, you must have six point IELTS. So, you will 6.0 you six point score. 6.0 You will be able to get this score. I will able to get better score. In absolutely six. তুমি কি এখন পরীক্ষা দিলে সিক্সেস স্কোর করতে পারবে অবসেলেটলি অবসেলেটলি কারণ বাট তোমার তো বেসিক ইংলিশ ভালো নাই তুমি কীভাবে সিক্সেস স্কোর করতে পারবে ইউ ই রোন হ্যাব গুড নলেজ ইন বেসিক ইংলিশ হাউ ইউ এবল টু হ্যাভ দিস স্কোর কোর কীভাবে তুমি এই স্কোরটা করতে পারবে আই অ্যাভেল টু IELTS এর তো সাতটা module আছে module মানে দুইটা দিন তুমি six পাও তো six english বলো তো IELTS এর সাতটা module আছে i will able টু uh, able দুইটা দিব um, কিন্তু তোমার তো এই ইউ ডোন্ট হ্যাভ নলেজ তোমার কাছে ইংলিশের বেসিক নলেজ নাই ইজ ইট পসিবল এটা কি সম্ভব উইদাউট বেসিক ছাড়া কি সম্ভব তুমি আইএলসি সিক্স পয়েন্ট পাওয়া ইজ ইট পসিবল সো হোয়াট ইউ শুড ডু তোমাকে কী করতে হবে এখন টু হ্যাভ সিক্স প্লাস স্কোর হোয়াট ইউ শুড ডু তোমাকে সিক্স প্লাস স্কোর পাওয়ার জন্য কী করতে হবে ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু লার্ন বেসিক প্রপারলি প্রথম বেসিক শিখবে প্রথম বলে যে আমাকে বেসিক শিখতে হবে এবং আমাকে ইংরেজি আইএলসে ইংলিশে চারটা মডিউল রিডিংয়ের বকেবারে জানতে হবে এবং নিজে নিজে ইংরেজি সেন্টেন্স লেখা এবং বলার অ্যাবিলিটি গেদার করতে হবে নীল বলতো এটা নীল বলো আমাকে প্রথমত আমাকে নিজে নিজে ইংরেজি সেন্টেন্সে লেখা বা কথা বলার দক্ষতা অর্জন করতে হবে এটা বলো